ভাই আজকে 1000 টাকা কমে দিব কমফোর্টার ভাই, 1000 টাকা কমে দিব কমফোর্টার, সারা বাংলাদেশ নিতে পারবেন,
1000 টাকা কমে হোম ডেলিভারি হবে। আচ্ছা, 1000 টাকা কমে থাকবে, আবার হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারিও ফ্রি ভাই,
দর্শক দেখুন, সুন্দর সুন্দর প্রিন্টের কমফোর্টার দেখাবো আজকে। দেখুন অনেক সুন্দর ঘর বাড়ি সব কিন্তু আপনার কমফোর্টারে চলে এসেছে। এখানে গাছ আছে, ঘর আছে, বাড়ি আছে, পাহাড় আছে, বন জঙ্গল সবই কিন্তু আছে। তো আরিফ ভাই, কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না ভাই।
আচ্ছা, এখন কিছু ডিজাইন দেখাবেন দর্শকদের, এক এক করে ডিজাইন দেখাবেন। দর্শক এই দেখুন সুন্দর সুন্দর ডিজাইন।
ভাই
আমরা কিন্তু প্রাইসটা আপনাদের বলে দিব, আমাদের সাথেই থাকবেন আর নিতে পারবেন হোম ডেলিভারি। আর আরিফ ভাই নাকি 1000 টাকা ডিসকাউন্ট দিবে আজকের ভিডিওতে। আর ভাই এই অফারটা কয়দিন থাকবে?
ভাই মাত্র 7 দিন থাকবে এই অফারটা, মাত্র 7 দিন।
আচ্ছা, 7 দিন থাকবে। দেখান, আরো দেখান, ডিজাইন দেখান, এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিবেন।
যদি আপনি চিন্তা করে থাকেন ভাই আমি 2 দিন পরে নিব, ভাই 7 দিনের মধ্যে শেষ হয়ে যাবে ভাই,
আচ্ছা দর্শক, এই যে সিঙ্গেল ফুলের যারা নিতে চান, দেখুন এটা কিন্তু অনেকটা কম্বল কম্বল ভাইব।
একবার রেড কালারের মধ্যে
আর ভাই আরেকটা বিষয় হচ্ছে, এই যে আপনার কমফোর্টারগুলা, এগুলা তো এই যে কম্বল যদি ধুয়ে দেয় 7 দিন লাগে শুকাতে, আপনার এটা কি 7 দিন লাগবে নাকি আবার 2 ঘন্টা শুকিয়ে যাবে?
ভাই। 2 ঘন্টা ভাই, 2 ঘন্টার মধ্যে শুকায় যাবে ভাই। দেখেন কত সুন্দর প্রিন্ট করা হলুদ কালারের মধ্যে ভাই।
ভাই এটা কি হলুদ? হলুদ, আচ্ছা হলুদ যারা পছন্দ করে, হুম হুম হুম, অনেক সুন্দর প্রিন্ট।
একটু সুইংগুলো একটু দেখবেন কত সুন্দর, এটা মেশিনের সুইং করা
কয়দিন লাগবে শুকাতে সেটা বলেন?
ভাই। 2 ঘন্টা, 2 ঘন্টা শুকিয়ে যাবে ভাই।
2 ঘন্টা শুকিয়ে যাবে। কিভাবে কিভাবে শুকাবে?
ভাই এটার মধ্যে যে পেডিংটা ইউজ করা হয়েছে খুবই উন্নত মানের, হ্যাঁ, এটার মধ্যে পানি ধরবে না এবং খুবই সফট ভাই।
হ্যাঁ হ্যাঁ, পানি ধরবে না।
এটা টুইল কটন ফেব্রিক্স, অল্প সময়ে শুকিয়ে যাবে।
আচ্ছা, পানি না ধরার কারণে অল্প সময়ের মধ্যে শুকিয়ে যাবে আর কি। আর এই যে দর্শক, আমরা প্রিন্টগুলো এক এক করে দেখাবো, আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে সিঙ্গেল ফুলের মধ্যে যারা পছন্দ করেন, এক ফুলের মধ্যে।
অনেক সুন্দর ভাই, সিনারিগুলো থাকবে আপনার কমফোর্টারে ভাই, খুবই উন্নত মানের, খুবই সফট, খুবই আরামদায়ক
হুম হুম। আর ও এটা তো ভাই আরো সুন্দর। দর্শক দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই, একবারে সীমিত ভাই, একবারে সীমিত
হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর ভাই। একটু মাথাটা উঁচু করবেন, দর্শকদের একটু ভালোভাবে আমি দেখিয়ে দিব। দেখুন কত সুন্দর ডিজাইন প্রিন্ট দর্শক।
ভাই। এটার মধ্যে
আর এটা আপনার সাইজটা কিরকম হবে? Size 7 feet by 8 feet king size.
ভাই 7 feet by 8 feet king size, এটার মধ্যে G king size, এটার মধ্যে আপনার 10 আউন্সের পেডিং ইউজ করা হয়েছে, খুবই সফট, খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, হুম হুম। দর্শক আমরা প্রাইসটা বলে দিব, আমাদের সাথেই থাকবেন, পেয়ে যাবেন আজকে 1000 টাকা কমে। এই দেখুন, এই যে এটা কিন্তু সিঙ্গেল ফুলের মতো, স্ট্যান্ডার্ড কালার আর কি, স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে।
এই প্রিন্টটা দেখেন ভাই, এই প্রিন্টটা অনেক সুন্দর ভাই। যাদের ল্যাপ কম্বলে ভাই ইয়া আছে, অ্যালার্জি আছে, আপনি একটা কমফোর্টার নেন ভাই, এটা
আচ্ছা, দেখা যাচ্ছে অনেকের কিন্তু যে বারবার বাচ্চারা বিছানা ভিজিয়ে দেয়, আপনারা কিন্তু এগুলা নিলে আপনার ধুয়ে দিবেন, দেখা যাচ্ছে 2-3 ঘন্টা শুকিয়ে যাবে।
2-3 ঘন্টা শুকিয়ে যাবে, খুবই সুবিধা।
আবার এগুলো ধোয়াও কিন্তু সুবিধা, শীতের দিনে কিন্তু ধুইলে সহজে শুকাতে চায় না।
এবং এটার কাপড় হচ্ছে ভাই, কাপড় হচ্ছে টুইল কটন, হ্যাঁ, খুবই সফট, খুবই আরামদায়ক।
আর হ্যাঁ, আচ্ছা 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 দর্শক, আমরা ডিজাইন দেখাবো, আমাদের সাথেই থাকবেন, প্রাইসটা কিন্তু আপনারা জানতে পারবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
দেখেন
এই দেখুন, এই যে আরো সুন্দর, এই ও ভাই বাস্তব গোলাপ ফুল ফুটে আছে।
এই একটা প্রিন্ট দেখেন ভাই, কত সুন্দর প্রিন্টটা ভাই,
এই দেখুন গোলাপ ফুটে আছে।
কত সুন্দর প্রিন্ট ভাই। এবং ভিতরে যে সুইংগুলো আছে ভাই, যদি আপনি ওয়াশ করতে দেন, এটা কখনো এইখানের যে ইয়াটা আছে, ফাইবারটা আছে, ও ওইখানে যাবে না।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ কি, এখানে সুন্দর করে মেশিনের সুইং করা আছে ভাই।
আচ্ছা, মেশিনে সুইং করা আছে। আমি একটু সেলাইটা একটু দেখিয়ে দিই ভাই যখন বলতেছে। এই দেখুন অনেক সুন্দর সেলাই, আর বোঝাই যায় না যে এটা সেলাই করা আছে, এইভাবে ক্যামেরা ধরলে কিন্তু বোঝাই যায় না।
এই যে দেখেন
আর এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এই দেখুন।
এই প্রিন্টটা দেখেন ভাই, ঝর্ণা, ফুল, সবকিছু একসাথে ভাই,
আর ভাই এটা তো ওই যে আপনি পাহাড় নিয়ে আসছেন, পাহাড়। আমরা ওই যে চাইনিজ মুভিতে কিন্তু এই ধরনের পাহাড় দেখি মাঝে মধ্যে, সেই পাহাড় এখন আপনার ঘরে চলে এসেছে।
অনেক সুন্দর ভাই। ভাই এই ফুলটা দেখেন ভাই,
হ্যাঁ, এই যে সিঙ্গেল ফুলের মধ্যে দর্শক দেখুন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
ভাই কালারটাও সুন্দর, গর্জিয়াস কালার,
আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে, টাকা ছাড়া চলে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ ভাই, এরপর ও এটা তো আরো সুন্দর, বন জঙ্গল।
আরো সুন্দর ভাই, ঝর্ণা, বন জঙ্গল ঝর্ণা, অনেক সুন্দর
আচ্ছা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর। হ্যাঁ ভাই এরপর দেখাবেন, এখন প্রাইসটা বলে দিবেন, এরপর আরো কিছু ডিজাইন দেখাবো দর্শকদের। ভাই কত রাখতেছেন বলেন?
ভাই। এটার প্রাইস আগে ছিল, মানে আমাদের 2 দিন আগে ছিল 3500 টাকা।
আচ্ছা
আপনি আসছেন, আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট মাত্র 2550 টাকা। সারা বাংলাদেশ নিতে পারবে, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, কোনো টাকা ডেলিভারি চার্জ লাগবে না, হোম ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে হোম ডেলিভারি চার্জও ফ্রি। দর্শক হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। দাম হচ্ছে মাত্র 2500, দাম হচ্ছে মাত্র 2550 টাকা পার পিস। আমি ও ভাই এই যে আরো সুন্দর দেখুন, মানে প্রত্যেকটা ডিজাইন। ও এটা তো অনেক সুন্দর দর্শক, হ্যাঁ দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি যদি একটু দেখাই আপনারে, দেখেন ভাই অনেক কমফোর্টেবল, অনেক সফট,
আচ্ছা, আপনার শুয়ে কিন্তু আপনার আরাম পাবেন এক কথায়। কম্বলের ফিলিংটা কিন্তু পাবেন, দামি কম্বলের ফিলিংটা পেয়ে যাবেন।
তানি কম্বলের মতো। দেখেন পেডিংটা দেখেন ভাই, খুবই খুবই নরম।
একটা দামি কম্বল কিনতে গেলে 10-12 হাজার টাকা লাগে, আর সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন 2550 টাকা, তাও আবার হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এই কালারটা দেখেন,
এই দেখুন, হ্যাঁ ভাই আরও কিছু ডিজাইন দেখিয়ে দেবেন। এই দেখুন, ও হোয়াইট, যারা হোয়াইট পছন্দ করেন, যারা হোয়াইট লাভার আছেন এক কথায় দেখুন কত সুন্দর হোয়াইট।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ক্লাসিক কালার ভাই, কিং সাইজ ভাই। এটার মধ্যে 3 জন 4 জন পর্যন্ত ঘুমাতে পারবে, রং উঠবে না, যেরকম আছে ওরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন দেখাবো আপনাদের। হ্যাঁ আচ্ছা, লাল কালার দেখলে আমার কাছে কম্বলের ফিলিং চলে আসে, কম্বল কম্বল মনে হয়।
এসবগুলো হচ্ছে আপনার প্যানেল প্রিন্ট, খুবই সুন্দর।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
মার্কেটে যা পান ওই মাল এটা না ভাই, এটা ভাই 5 বছরের কালার গ্যারান্টি
ভাই কালার গ্যারান্টি কত দিনের দিবেন? কালার গ্যারান্টি? আচ্ছা 4-5 বছরের কালার গ্যারান্টি থাকবে। ভাই আবার প্রাইসটা বলে দিবেন।
ভাই, মাত্র 2550 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, কোনো টাকা ডেলিভারি চার্জও লাগবে না।
ভাই ঠিকানা বলে দিবেন দর্শকদের।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 37। আরেকটা কথা বলে দিই, অফারটা থাকবে 7 দিনের জন্য, কিন্তু আপনি যদি লেট করেন এমন এসে দেখবেন যে এই প্রোডাক্ট নাই, প্রোডাক্ট থাকবে না।
আচ্ছা, মানে প্রোডাক্টই থাকবে না, অফার দিয়ে আপনি কি করবেন?
দেখার সাথে সাথে নক করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাও বলে দিলাম, চাইলে এখানে এসেও নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ধন্যবাদ।